tapswap কাজ করার জন্য তোমাদের ফোনে কিন্তু অবশ্যই একটি অ্যাপস ইনস্টল থাকতে হবে এবং ওপেন থাকতে হবে। অ্যাপসটি হচ্ছে টেলিগ্রাম। তো টেলিগ্রাম যাদের ফোনে আছে তাদের তো ভালো, আর যাদের নাই তারা ফার্স্টে আগে টেলিগ্রাম অ্যাপসটি গুগল প্লে স্টোরেতে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করে ইনস্টল করে নেবে। ইনস্টল করে নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাপসটি ওপেন করে নিবে। তারপরে তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি tapswap account খুলতে পারবে। ফার্স্টে এই কাজটা তোমাদের করে নিতে হবে। বর্তমানে সবথেকে ভাইরাল সাইট হচ্ছে tapswap, যেখানে 20 মিলিয়নের মতো মানুষ কাজ করছে প্রতিনিয়ত। তো তুমি যদি করতে চাও এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, 100% তোমরা কিন্তু পেমেন্ট পাবে। তোমরা কিন্তু tapswap থেকে আনলিমিটেড ডলার ইনকাম করতে পারবে। তো তোমরা অনেকেই হয়তো tapswap সম্বন্ধে জানো, আবার অনেকেই হচ্ছে জানো না। তো তাদের জন্য এই ভিডিওটি, তোমরা কিভাবে অ্যাকাউন্ট করবে সেটা হয়তো এখনও জানো না। তো tapswap থেকে কিভাবে ইনকাম করে তোমরা কিন্তু অলরেডি জানো, অনেকেই টিকটকে ভিডিও দেখেছো। তোমরা এখানে টি লেখার উপরে এরকম tap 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 করে ক্লিক করলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবা। তো এখানে দেখতেছো আমার কয়েন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো 1 মিলিয়ন হলেই কিন্তু অলমোস্ট $35 মতো তোমরা ইনকাম করতে পারবে। আমি একদিনেই কিন্তু 4 লাখ কমপ্লিট করে ফেলেছি। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা tapswap account খুলবে। তো tapswap account খোলার জন্য তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে। তোমরা লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের সামনে কেমন ইন্টারফেস আসবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেটার উপর ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসটা আসার পরে তোমরা নিচে দেখতে পাবে স্টার্ট বাটন, এই স্টার্ট বাটনে একটা ক্লিক করবে। তো স্টার্ট বাটনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে বা অন্যরকম আসতে পারে। তোমাদের এখানে পেলে নামের একটা অপশন পাবে, এই পেলের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের সামনে ওই রকম টি লেখা একটা সাইট চলে আসবে। তোমরা ওইটার উপর ট্যাপ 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 করে তোমরা কিন্তু ওইখান থেকে কয়েন আর্নিং করতে পারবে। তো এভাবে খুব সহজে কিন্তু তোমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে তোমাদের এখানে এই লেভেলগুলো বাড়িয়ে নিতে হবে। লেভেল বাড়ালে কিন্তু তোমরা আরও বেশি আর্ন করতে পারবে। তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাই দিই, তোমরা কিন্তু এখান থেকে রেফার করে আর্ন করতে পারবে। আমি দেখেছো রেফার করেছি, রেফার করেও তোমরা আর্ন করতে পারবে। তো এখানে দুইটা টাস্ক কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে 2 লাখ আর নিচে 1 লাখ এইগুলাও কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যারা এই টাস্ক কমপ্লিট করতে চাও তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি দেখিয়ে দিব কিভাবে এই দুইটা টাস্ক কমপ্লিট করবে। তো এটা 30 তারিখে মেবি হচ্ছে লঞ্চ করবে। তোমরা যারা এখনও জানো না তারা কিন্তু খুব ফাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করো, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো ওপেন করে তোমরা কিন্তু কাজ শুরু করে দিতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে কাজ শুরু করে দাও, অনেক ভালো প্রফিট পাবে।